আমরা দেখি অনেক জায়গায় যাই দেখি পুরা ঘর না যে একটা পুরা বিরাট বড় একটা লাইব্রেরি,
অনেক জায়গায় যাই দেখি ঘর না যে একটা বিরাট বড় একটা লাইব্রেরি
বুকস দিয়া ভরা।
দিয়া ভরা,
এখন মানুষ শিখে বই থিকা শিখে।
বই থিকা শিখে।
আমাদের সমাজে অনেকে পাওয়া যায় প্রকাশ্য বলে, কয় বুখারি তো আমিও পড়ি,
অনেকে পাওয়া যায়, বুখারি তো আমিও পড়ি,
কিন্তু শিখা বুকস থিকা না, শিখা তো ছিল সোহবত থিকা।
বুকস থিকা না, শিখা তো ছিল সোহবত থিকা।
কি
কি
সোহবত বোঝেন?
সোহবত বোঝেন?
একজন ওস্তাদের হাত থিকা শিখা।
ওস্তাদের হাত থিকা শিখা।
বুকস দুনিয়াতে আসলো কয়দিন?
আসলো কয়দিন,
এটা ছিল শিখা।
এটা ছিল শিখা
শিখার পদ্ধতি এটা ছিল।
পদ্ধতি, এটা ছিল
শোনার পদ্ধতি ছিল মনের কান দিয়া চুপচাপ।
মনের কান দিয়া চুপচাপ।
জানার পদ্ধতি ছিল অন্যরকম।
জানার পদ্ধতি ছিল অন্যরকম।
শিখার পদ্ধতি এখন কেউ নেট থেকে শিখে, নাইলে বুকস থেকে শিখে।
পদ্ধতি এখন থেকে শিখে, বুকস থেকে শিখে।
আয়সা বলে আমিও তো বুখারি পড়ি, এই যে আমার ঘরে বুখারি রাখা আছে,
আয়সা বলে তো বুখারি বুখারি রাখা আছে,
সমস্ত হাদিসের কিতাব রাখা আছে, দেখেন না।
রাখা আছে, দেখেন না।
কিন্তু না, শিখার তরতিব এটা ছিল না।
কিন্তু না, তরতিব এটা ছিল না।
শিখার তরতিব ছিল ওস্তাদের থেকে শিখবে, সোহবত থেকে শিখবে, কারো সান্নিধ্যে থেকে শিখবে।
ছিল তাদের থেকে শিখবে, সোহবত থেকে শিখবে, কারো সান্নিধ্যে থেকে শিখবে।
এটা ছিল শিক্ষার পদ্ধতি।
ছিল শিক্ষার পদ্ধতি।
যারা এইভাবে শিখছে ওদের জীবনে কোনো আঁকা বাঁকা নাই,
যারা এইভাবে শিখছে ওদের জীবনে কোনো আঁকা বাঁকা নাই,
ওদের জীবন এলোমেলো না,
জীবন এলোমেলো না,
ওদের জীবনে অস্বচ্ছতা নাই, বিলকুল স্বচ্ছতা।
অস্বচ্ছতা নাই, বিলকুল স্বচ্ছতা।
এটা ছিল শিক্ষার পদ্ধতি।
ছিল শিক্ষার পদ্ধতি।
জানার পদ্ধতি ছিল কোরবানির মাধ্যমে, ত্যাগ স্বীকার করা জানবে।
জানার পদ্ধতি ছিল কোরবানির মাধ্যমে, স্বীকার করা জানবে।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এক হাদিসের জন্য কত দূর গেছে ওলামাদেরকে জিজ্ঞেস করেন।
এক হাদিসের আমাদেরকে জিজ্ঞেস করেন,
যায়া আবার ফেরত চলে আসছে, লোকের কাছে গেছে বটে, কিন্তু যায়া দেখছে এমন এক জিনিস দেখছে যার পরে আর হাদিস ওইখান থেকে নেনই নেই।
যায়া ফেরত চলে আসছে, লোকের কাছে গেছে বটে, যায়া দেখছে ওইখান থেকে নেনই নাই,
বলছে না,
বলছে না,
অথচ কষ্ট স্বীকার করছেন।
কষ্ট স্বীকার করছেন।
কিন্তু আজকে তো সবাই হয়তো নেটের থিকা জানতেছে, নাইলে বুকস থিকা জানতেছে, বই থিকা।
আজকে তো সবাই থেকে জানতেছে, থেকে জানতেছে, বই থিকা
আবার এটা জোর গলায় বলে, আমরাও তো বইয়ের অভাব নাই, পড়ালেখা করছি।
জোর গলায় বলে, আমরাও তো পড়ালেখা করছি,
কিন্তু আপনাকে দেখতে হবে আপনি পড়ালেখাটা কিভাবে করছেন, বই দেখা
পড়ালেখাটা কিভাবে করছেন, বই দেখা
না ওস্তাদের কাছে বৈশা।
তাদের কাছে বৈশা,
যদি ওস্তাদের কাছে বৈশা করে থাকেন তাহলে আপনার মুখ দিয়ে এই কথা কোনোদিন বাহির হবে না যে আমিও পড়ছি,
তাদের কাছে করে থাকে, হবে না যে আমিও পড়ছি,
আমিও শিখছি, এটা কোনোদিন বাহির হবে না।
আমিও শিখছি, কোনোদিন বাহির হবে না।
আলেম যত বড়ই হোক, আলেমরা সবসময় বলে লা ইলমা লানা, আমাদের কিচ্ছু জানি না।
কিচ্ছু জানি না।
জিজ্ঞাসা করেন আলেমদেরকে, বড় বড় আলেমদেরকে, এরা বলবে কিচ্ছু জানি না।
বড় বড় আলেমদের কিচ্ছু জানি না।
তিফলে মক্তব, এই শব্দটা বারবার বলবে, আমি একটা মক্তবের ছেলে।
বারবার বলবে আমি একটা মক্তবের ছেলে,
তো জানাটা ছিল কোরবানির মাধ্যমে, শিখাটা ছিল সোহবতের মাধ্যমে,
জানাটা ছিল কোরবানির মাধ্যমে, শিখাটা ছিল সোহবতের মাধ্যমে।
শোনাটা তো বললামই।
শোনাটা তো বললাম, ওই
তখন যা দেখা যাবে জীবনে রং আসবে।
দেখা যাবে জীবনে রং আসবে।
যা হোক, কথা শুরু করা যাক।
কথা শুরু করা যাক,
সবার কাছে দরখাস্ত থাকবে যে বিলকুল চুপচাপ দিলের কান দিয়ে শুনবো,
সবার কাছে দরখাস্ত থাকবে দিলের কান দিয়ে শুনবে,
আর কথা লম্বা হবে না, অল্প সময় হবে।
লম্বা অল্প সময় হবে না, আবাসিক পরিবেশের ভিতরে রাত কথা হোক এটা আমরা পছন্দ করি না,
কেননা আবাসিক পরিবেশের ভিতরে দীর্ঘ রাত পর্যন্ত কথা হোক এটা আমরা পছন্দ করি না, এই জন্যই অল্প পরিসরে করা হয়েছে।
পরিসরে করা হয়েছে,
11টার ঊর্ধ্বে তো যাবেই না, এর আগেই শেষ হয়ে যাবে আশা করি।
তো যাবেই না, শেষ হয়ে যাবে আশা করি।
তো মেরে দোস্ত, যেটা বুঝাইতেছিলাম, মানুষের মূল্যায়ন মানুষের কাছে
যেটা বুঝাইতেছিলাম, মানুষের কাছে
মানব রচিত থিওরি আছে
মানব রচিত থিওরি আছে
যে মানুষ মানুষকে মানুষ বলে কোন থিওরির ভিত্তিতে, এটা মানুষের কাছেও একটা থিওরি আছে
যে মানুষ মানুষ বলে কোন থিওরির ভিত্তিতে, মানুষের কাছেও একটা থিওরি আছে
যে মানুষ মানুষকে মানুষ বলে কোন জিনিসের ভিত্তিতে।
মানুষ মানুষকে মানুষ বলে কোন জিনিসের ভিত্তিতে।
বা আরেকটা শব্দ যোগ করা যায়, চেঞ্জ করা যায়, যে মানুষ মানব সমাজে মানুষকে মূল্যায়ন করে কোন জিনিসের ভিত্তিতে।
আরেকটা শব্দ যোগ করা যায়, চেঞ্জ করা যায় যে মানুষ মানব সমাজে মানুষকে মূল্যায়ন করে কোন জিনিসের ভিত্তিতে।
এটার একটা থিওরি আমাদের কাছে আছে, সারা দুনিয়ায় প্রচলিত, আর এটা আমরা সবাই জানি।
আমাদের কাছে আছে, সারা দুনিয়ায় প্রচলিত, আমরা সবাই জানি।
সমাজে একজন আরেকজনকে মূল্যায়ন করে কোন কিভাবে, এটা চোখের সামনে প্রস্ফুটিত।
সমাজে একজন মূল্যায়ন করে কোন কিভাবে, চোখের সামনে প্রস্ফুটিত।
কিন্তু আমার বিষয় এটা না।
আমার বিষয় এটা না,
আমার বিষয় জানানোর বিষয় হলো যে মানুষ আল্লাহ মানুষকে মূল্যায়ন করেন কোন জিনিসের ভিত্তিতে,
জানানোর বিষয় হলো আল্লাহ মানুষকে মূল্যায়ন করেন কোন জিনিসের ভিত্তিতে,
আল্লাহ মানুষকে কোন জিনিসের ভিত্তিতে মূল্যায়ন করেন, মানুষ মানুষকে কিসের ভিত্তিতে মূল্যায়ন করে।
আল্লাহ মানুষকে কোন জিনিসের ভিত্তিতে মূল্যায়ন করে, মানুষ মানুষকে কিসের ভিত্তিতে মূল্যায়ন করে।
এটা তো এখন যেরকম রাত্র এরকম প্রস্ফুটিত, বা সূর্য উঠার পরে দিন যেরকম স্বচ্ছ প্রস্ফুটিত, এটা প্রস্ফুটিত।
যেরকম রাত্র এরকম প্রস্ফুটিত, দিন যেরকম স্বচ্ছ প্রস্ফুটিত, এটা প্রস্ফুটিত।
আজকে মানুষ মানুষকে কিভাবে মূল্যায়ন করে,
মানুষ মানুষকে কিভাবে মূল্যায়ন করে,
কিন্তু বাবার বিষয়, চিন্তার বিষয় হলো মানুষ মানুষকে কিভাবে মূল্যায়ন করে এটা না।
বাবার বিষয় হলো মানুষ মানুষকে মূল্যায়ন করে, এটা না।
আমি যদি নিজেকে মুসলমান ভাবি, উম্মতে মুহাম্মদী ভাবি, তাহলে আমাকে এটা ভাবতে হবে যে আল্লাহ আমাকে মূল্যায়ন করেন কোন জিনিসের ভিত্তিতে।
মুসলমান ভাবি, মুহাম্মদী ভাবি, তাহলে আমাকে এটা ভাবতে হবে আল্লাহ আমাকে মূল্যায়ন করেন কোন জিনিসের ভিত্তিতে।
ইমাম বুখারী রহমতুল্লাহ দুই হাদিস দ্বারা এটাই বুঝাইছেন, প্রথম হাদিস আর শেষ হাদিস।
হাদিস দ্বারা এটাই প্রথম হাদিস আর শেষ হাদিস।
ইন্নামাল আমালু বিন্নিয়াত দ্বারা
আমার নিয়াত দ্বারা,
আর সর্বশেষ বাব দ্বারা।
সর্বশেষ বাব দ্বারা।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির যুগসূত্র এটাই, উনি বুঝাইতে চেয়েছেন বড় গভীরভাবে, মানুষের বিবেকের পর্দা খুলতে চেয়েছেন যে মানুষ একটু ভাবো, তোমাকে যে আল্লাহ অস্তিত্ব দিল ওই আল্লাহ তোমাকে মূল্যায়ন করবে কোন জিনিসের ভিত্তিতে।
সূত্র এটাই বুঝাইতে চেয়েছেন, বড় গভীরভাবে মানুষের বিবেকের পর্দা খুলতে চেয়েছেন। একটু ভাবো, যে আল্লাহ অস্তিত্ব দিল, মূল্যায়ন করবে কোন জিনিসের ভিত্তিতে।
মানুষ হিসাবেই কি আল্লাহ মূল্যায়ন করবে?
মূল্যায়ন করবে,
যদি মানুষ হিসাবেই মূল্যায়ন করতেন তাহলে মানুষকে আল্লাহ কোনোদিন জানোয়ার বলতেন না।
হিসাবে মূল্যায়ন করতেন, জানোয়ার বলতেন না।
কেননা নিজের হাতের বানানো জিনিসকে কোনোদিন জানোয়ার বলা যায় না।
নিজের হাতের বানানো জিনিসকে জানোয়ার বলা যায় না।
আল্লাহ তো আমাদেরকে কুদরতি হাত দিয়ে বানাইছেন,
আল্লাহ তো আমাদের হাত দিয়ে বানাইছেন,
শুধু কুদরতি হাত দিয়ে তো বানান নাই, শ্রেষ্ঠত্বের মুকুটটা দিয়েই তো বানাইছেন।
দিয়ে তো বানান নাই, শ্রেষ্ঠ দিয়েই তো বানাইছেন।
ওয়ালাকাদ কাররামনা বনি আদম,
বনি আদম,
সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিয়েই তো বানাইছেন।
দিয়েই তো বানাইছেন।
আফ্রিকার মানুষগুলা দেখলে হয়তো হবে মনে হবে যে ওদের কোনো গঠন নাই, কিন্তু আল্লাহ বলে সৃষ্টির ভিতরে ওর সবচেয়ে সুন্দর গঠনের অধিকারী, ওর চেয়ে সুন্দর গঠন কারো নাই।
তো হবে মনে হবে কোনো গঠন নাই, কিন্তু আল্লাহ বলে সৃষ্টির ভিতরে ওর সবচেয়ে সুন্দর গঠনের অধিকারী, সুন্দর গঠন কারণে।
আবার সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর যদিও বানাইছেন,
আবার যদিও বানাইছেন,
পরি মানুষের চেয়ে সুন্দর না, যদিও প্রবাদ বাক্য বলে পরীর মতো সুন্দর, আসলে কোনোদিন পরী দেখছেন?
মানুষের চেয়ে সুন্দর না, পরীর মতো সুন্দর। পরী দেখছেন?
তাহলে বলেন কি করে পরীর মতো সুন্দর?
বলেন কি করে পরীর মতো সুন্দর?
কে দেখছে পরী?
কে দেখছে পরী?
পরী যদি সুন্দরী হইতো তো কাইলা ছেড়ারে কেন ধরতো?
ছেড়ারে কেন ধরতো?
কালোরে পরী ধরে না?
কালোরে পরী ধরে না?
না ধরে না?
না ধরে না।
হ্যাঁ, ও যদি সুন্দরী হইতো তাহলে কালোকে কেন ধরলো?
হ্যাঁ, কালোকে কেন ধরলো?
এটা কোন যুক্তিতে বলে যে ও কালোকে ধরবে? ও তো ওর চেয়ে সুন্দরকে ধরবে, ঠিক না?
কালোকে ধরবে, সুন্দরকে ধরবে, ঠিক না?
বোঝা গেল পরী সুন্দর না, মানুষ সুন্দর।
না, মানুষ সুন্দর,
মানুষ সুন্দর,
মানুষ সুন্দর,
মানুষই ইহজগৎ পরজগতের অধিকারী।
জগতের অধিকারী।
আল্লাহ কোনো সৃষ্টিকে ভোগ অধিকার দেন নাই, একমাত্র মানুষকে দিছেন।
অধিকার দেন একমাত্র মানুষকে দিছেন।
এই জন্যই তো বলছে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, জমিনে যা কিছু দেখো সব তোমার জন্য তৈরি।
তোমার জন্য তৈরি।
যদিও তুমি চোখে দেখতে দেখো অনেকে ভোগ করতেছে, কিন্তু ভোগের পিছনে যদি তাকাও তো দেখবা তোমার জন্যই ভোগ করতেছে, নাহলে ওর ভোগের কোনো প্রয়োজন ছিল না।
দেখতে দেখো অনেকে ভোগ করতেছে, পিছনে যদি তাকাও দেখবা তোমার কোনো প্রয়োজন ছিল না।
আপনার আমার যদি দুধ আর গোশতের প্রয়োজন না হইতো তাহলে গরুকে ঘাস খাওয়ার কোনো প্রয়োজন ছিল না, ভুসি খাওয়ার কোনো প্রয়োজন ছিল না, দামি দামি খাবারের কোনো প্রয়োজন ছিল না।
প্রয়োজন না হইতো কোনো প্রয়োজন ছিল না, কোনো প্রয়োজন ছিল না, কোনো প্রয়োজন ছিল না।
আপনার আমার দুধ আর গোশতের প্রয়োজন, এই জন্যই গরু খাইতেছে।
জন্যই গরু খাইতেছে।
আপনার আমার মাছের প্রয়োজন, এই জন্যই মাছের খাদ্য বাহির হয়েছে, নাহলে কোনোদিন বাহির হইতো না।
মাছের প্রয়োজন এই জন্যই কোনোদিন বাহির হইতো না।
কি হইতো না কি বলেন?
নাকি বলেন, মাছের খাদ্য হইতো?
মাছের খাদ্য হইতো? কোনোদিন হইতো না।
কোনোদিন হইতো না।
আপনার আমার মাছ প্রয়োজন, এই জন্য ওকে বড় হইতে হবে, ওজনওয়ালাও হইতে হবে, লম্বা চওড়াও হইতে হবে, এই জন্য ভোগ করতেছে, নাহলে ওর ভোগের কোনো প্রয়োজন নাই।
আমার মাছ প্রয়োজন, বড় হইতে হবে, ওজনওয়ালাও হইতে হবে, চড়াও হইতে হবে। ভোগের কোনো প্রয়োজন নাই।
তো মানুষকে আল্লাহ একমাত্র ভোগ অধিকার দিছেন,
ভোগ অধিকার দিছেন,
দুনিয়াও দিছেন, আখেরাতও দিছেন, সমগ্র সৃষ্টিকে মানুষের অধীন করছেন।
আখিরাতও দিছেন, মানুষের অধীন করছেন,
যেই মানুষটাকে এত ভালোবাসা দিছেন,
ভালোবাসা দিছেন,
সৃষ্টির ভিতরে তা মানুষের তুলনায় আল্লাহ কোনো সৃষ্টিকে বিন্দু পরিমাণ ভালোবাসা দেন নাই।
ভালোবাসা দেন নাই,
মানুষকে যতটুকু ভালোবাসা আল্লাহ দিছেন,
ভালোবাসা আল্লাহ দিছেন।
ওই মানুষটাকে কোনোদিন আল্লাহ জানোয়ার বলতেন না।
জানোয়ার বলতেন না,
কোরআনে আছে উলাইকা কাল আনাম,
কাল আনাম,
এই জন্যই মনে হয় আল্লাহ চিৎকার দিয়া বলেন ইন্নাল ইনসান লিরাব্বিহি লাকানুদ, মানুষ তুই নিমক হারাম হলি তো হলি কি করে,
চিৎকার দিয়া বলেন হারাম হলি তো হলি কি করে,
তোর তো নিমক হারাম হওয়ার কথা ছিল না, সবই তো তোমাকে দিয়া দিলাম, তারপরও তুমি নিমক হারাম হলে কি করে?
হওয়ার কথা ছিল না, তোমাকে দিয়া দিলাম, হারাম হলে কি করে?
এই জন্য কোরআন চিৎকার দেয়, কুতিলাল ইনসানু মা আকফারা মা গররাকা বিরাব্বিকাল কারীম, সবগুলো কোরআনের চিৎকার।
কোরআন চিৎকার, কোরআনের চিৎকার।
বিদায় মানুষ যদি মানুষ হইলেই মানুষ হইতো, এটাই যদি মাপকাঠি হইতো, তাহলে আল্লাহ কোনোদিন মানুষকে জানোয়ার বলতেন না।
মানুষ হইতো, মাপকাঠি হইতো, মানুষকে জানোয়ার বলতেন না।
একটু আগে যায় আরো আগে যায় বলতেন না বালহুম আদাল,
আগে যে বালহুম আদাল
কোনোদিন বলতেন না মাসালুহুম কামাসালিল কালব, কুকুরের ন্যায়, কোনোদিন বলতেন না।
কামাসালিল কালব, কুকুরের ন্যায় কোনোদিন বলতেন না।
বোঝা গেল মানুষ হওয়াটাই আল্লাহর কাছে মাপকাঠি না, মানুষের কাছে হইতে পারে, মানুষের কাছে মানুষ হওয়াই মাপকাঠি, বা ভিন্ন মাপকাঠি হইতে পারে মানুষের কাছে, কিন্তু আল্লাহর কাছে মানুষ হওয়ার মাপকাঠি ভিন্ন।
আল্লাহর কাছে মাপকাঠি না, মানুষের কাছে হইতে পারে, সবাই মাপকাঠি হইতে পারে মানুষের কাছে। কাছে মানুষ হওয়ার মাপকাঠি ভিন্ন।
এটাই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝাইতে চাইতেছেন, বিশেষ করে মুসলমানকে বুঝাইতে চাইতেছেন, আদার কাউকে না।
বুঝাইতে চাইতেছেন, মুসলমানকে বুঝাইতে চাইতেছেন, আদার কাউকে না।
যে নিজেকে মুসলমান ভাবে তার এটা ভাবতে হবে, চিন্তা করতে হবে।
চিন্তা করতে হবে,
যে নিজেকে উম্মতে মুহাম্মদী ভাবে তাকে চিন্তা করতে হবে।
চিন্তা করতে হবে।
কেননা আপনি জানেন না, আপনি কোনোদিন ভাবেন না যে আপনার কপাল কতটুকু।
ভাবেন না যে আপনার কপাল কতটুকু,
আমরা তো বলি কপাল চেরাঙ্গুলা, ঠিক না?
চেরাঙ্গুলা, ঠিক না?
কত?
কত
হ্যাঁ, কপাল এতটুকু।
কপাল এতটুকু।
আপনাকে মানুষ হিসাবে পছন্দ কে করলেন?
পছন্দ কে করলেন?
হ্যাঁ, যাকে আল্লাহ পছন্দ করে তার কপাল চার আঙ্গুল হয় কি করে? এটা তো মানুষের মাপ, চার আঙ্গুল, কিন্তু আল্লাহর মাপে চার আঙ্গুল না।
এটা তো মানুষের মাপ চেরাঙ্গুল, মাপে চেরাঙ্গুল না।
আল্লাহর মাপে তো বিজ্ঞানের কাছে ফিতাও নাই যে মাইপা দেখায় দিবে আপনার কপাল কত বড়।
কপাল কত বড়
আপনাকে আমাকে পছন্দ করছে কে মুসলমানের ঘরে?
মুসলমানের ঘরে,
হ্যাঁ, যাকে আল্লাহ পছন্দ করে তার কপাল কি চার আঙ্গুলের হয়?
চেরাঙ্গুলের হয়?
কি বলেন?
কি বলেন?
বিবেক কি বলে?
বিবেক কি বলে?
বুদ্ধি কি বলে?
বুদ্ধি কি বলে?
চলেন বিদ্যা কি বলে, ওর কপাল চার আঙ্গুল।
বিদ্যা কি বলে? কপাল চেরাঙ্গুল।
হ্যাঁ, যাকে আল্লাহ পছন্দ করলেন, আল্লাহ পছন্দ করলেন মুসলমান হিসাবে, মানুষটা বাদই রাখলাম,
হ্যাঁ, পছন্দ করলেন, আল্লাহ পছন্দ করলেন মুসলমান হিসাবে, মানুষটা বাদই রাখলাম,
যাকে আল্লাহ পছন্দ করলেন আরেকটু আগে যায় উম্মতে মোহাম্মদী হিসাবে, ওর কপাল কি চার আঙ্গুল?
মোহাম্মদী হিসাবে কপাল কি চেহারা
ওর তো কপালের মাপ কত বড় ও নিজেও জানে না।
নিজেও জানে না,
বিজ্ঞানের কাছে এত বড় ফিতা নাই যে মাইপা দেখায় দিবে।
যে মাইপা দেখায় দিবে,
এটা তো কালকে বুঝে আসবে যে কত বড় কপাল।
কালকে বুঝে আসবে কত বড় কপাল।
কিতাবে একটা লেখা আছে, কোরআনেও আছে, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন।
একটা লেখা আছে, কোরআন, কাফারু লাউ কানু মুসলিমিন।
দোজখের ভিতরে একদিন হবে তর্ক বিতর্ক, তর্ক বিতর্ক না।
তর্ক বিতর্ক না,
দুনিয়াতে কিছু মানুষ আছে শুধু কাগজে মুসলমান।
কাগজে মুসলমান কি নয় বুঝাইতে পারি নাই।
কি মনে হয় বুঝাইতে পারি নাই? কাগজে যেখানে ধর্ম লিখতে হয় ওইখানে মুসলিম লেখে যে আমি মুসলিম,
লিখতে হয় এখানে মুসলিম লেখে যে আমি মুসলিম,
কিন্তু কাজে কর্মে কোথাও তার ইসলামের কোনো ফোঁটাও নাই, গন্ধও নাই।
নাই, গন্ধও নাই।
আছে না এরকম মানুষ? না আমাদের সমাজে নাই?
আমাদের সমাজে
কিছু মানুষ আমি দেখাইতে পারি আপনাদেরকে।
দেখাইতে পারি আপনাদেরকে,
আপনারা যদি ওনাদের আইডি নিয়ে আসেন তো আপনি দেখবেন ধর্মের জায়গায় উনিও মুসলিম লেখা আসছে,
আইডি নিয়ে আসেন, ধর্মের জায়গায় উনিও মুসলিম লেখা আছে,
যদিও সারা দুনিয়ায় বলে উনি অন্যরকম।
উনি অন্যরকম,
জমির দলিলে দেখা যাবে উনিও মুসলিম লেখা আসছে। এরকম কিছু মানুষ দুজকে যখন যাবে
এরকম কিছু মানুষ যখন যাবে
তো কাফেররা তো অনলাইনে বিশ্বাসী, ঠিক না?
অনলাইনে বিশ্বাসী, ঠিক না?
মনে হয় বুঝাইতে পারি নাই।
মনে হয় বুঝাইতে পারি না,
কাফেররা কিন্তু অনলাইনে বিশ্বাসী, এটা জানেন?
অনলাইনে বিশ্বাসী, এটা জানেন?
আপনি যতই ওদের রূপ নেন না কেন, ওরা কোনোদিন আপনাকে আপনার মনে নিজের মনে করবে না।
রূপ নেন না কেন, আপনাকে নিজের মনে করবে না।
হ্যাঁ, আমাদের সমাজ ভাবে ওদের স্টাইলে চললে মনে হয় ওরা বাড়িতে এসে একবারে ভিসা লাগায়া দিয়া প্লেনে বুক করে নেওয়া যাবে।
সমাজ ভাবে ভিসা লাগায় দিয়ে করে নিয়ে যাবে।
এরকমই আমার সমাজের কিছু লোক আছে ভাবে যে আমি যত আপডেট হইতে পারবো, যত আধুনিক হইতে পারবো, যত ফাস্ট হইতে পারবো, মনে হয় ওরা আমাকে খুব লাইক করবে, নেওয়া যাবে।
কিছু লোক আছে ভাবে আপডেট হইতে পারবো, ফাস্ট হইতে পারবো, করবে, নিয়ে যাবে।
যান না পাসপোর্টটা নিয়ে রূপ লয়া আমেরিকান এম্বাসিতে দেখেন না ভিসা দেয় কিনা, যান না কানাডিয়ান এম্বাসিতে, দুনিয়ায় তো এম্বাসি কম দেখলাম না,
নিয়ে রূপ লয়া না ভিসা দেয় কিনা, কানাডিয়ান এমবেসিতে বেশি কম দেখলাম না,
যান না দেখেন না। যুবকদেরকে বলতেছি এদের চুলের স্টাইল লইয়া যাক না, যে আমি তো নেটে দেখা, তোমাদের নেটে দেখা 50 টাকার চুল 500 টাকা দিয়া কাটি, আমারে ভিসাটা দাও না।
যাক না, নেটে দেখা ভিসাটা দাও না,
যাও না চুলের স্টাইল নিয়ে রাগ হয়ে গেলা।
রাগ হয়ে গেল।
আমার সমাজের তো 90% যুবক চুল কাটে নেটের স্টাইল দেখা, স্ক্রিনশট নেওয়া যায়, তারপরে ওর হয় সর্বনাশ, সেলুন আলার পৌষ মাস।
নেটের স্টাইল নেওয়া যায়, তারপরে হয় সর্বনাশ সেলুনালার পৌষ মাস।
50 টাকার টুল 500 টাকা দিয়ে কাটায় আসে।
টাকা দিয়ে কাটায় আসে।
গ্রামে গঞ্জে 500 টাকা লাগে না, ঢাকা শহরে কয়শো টাকা নেয়?
শহরে কয়শো টাকা নেয়?
তো যেটা বুঝাইতেছিলাম, ওদের রূপরেখা ধরলেই আপনি ভাবছেন আপডেট হইলেই,
আপনি ভাবছেন আপডেট হইলি,
স্মার্ট হইলেই, আধুনিক হইলেই আপনাকে খুব বুকে নিবে।
স্মার্ট হইলি, আধুনিক হইলি খুব বুকে নিবে।
ওরা অনলাইন দেখে, আপনার চেহারা দেখে না।
অনলাইন দেখে আপনার চেহারা দেখে না,
যখন পাঞ্চ করে না, পাসপোর্ট যখন পাঞ্চ করে, আইডি পাঞ্চ করে, তো ওরা দেখা নেয় যে এটা তো মুসলমান লেখছে, আমাদের রূপ ধরছে তো ধরছে কেন, এটার পিছনে সন্দেহ আছে।
করে না, পাঁচ করে আইডি পাঁচ করে দেখা নেয় যে মুসলমান লিখছে, তো ধরছে কেন, সন্দেহ আছে।
তখন আপনাকে 100% সন্দেহের চোখে দেখে, আমাকে কোনোদিন দেখবে না।
আমাকে কোনোদিন দেখবে না।
ও দেখে পাসপোর্টে যা লেখা আছে এটার ইউনিফর্মও ওইটাই আছে, এইখানে সন্দেহ করা কোনো লাভ নাই।
যা লেখা আছে এটা গরম ওইটাই আছে, সন্দেহ করে কোনো লাভ নাই।
আর আমার কাছে প্রমাণ আছে, নেটে আমার বয়ান পাবেন, আমার কাছে প্রমাণ আছে, আমি নাম বলবো না, একটা না ডজন প্রমাণ দেখাইতে পারবো আমি।
আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে, আমি নাম বলবো না, প্রমাণ দেখাইতে পারবো, আমি বাংলাদেশে দেখাবো।
এই বাংলাদেশে দেখাবো, যাদের সাথে আমি ইমিগ্রেশন ক্রস করছি, যারা ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় ছিল আর আমার 2 মিনিটও লাগে নাই, পাঞ্চ করছে, চেহারা দেখছে, ইউ আর গো, তুই চল, তোর ভিতরে যা আছে বাইরে তা আছে, সমান সমান,
সাথে আমি ইমিগ্রেশন ক্রস দাঁড়ায় ছিল আর আমার 2 মিনিটও লাগে না, চেহারা দেখছে, তুই চল, আছে সমান সমান,
তোর দাঁড়ানোর কোনো প্রয়োজন নাই, চল।
প্রয়োজন নাই, চল,
বাঙ্গাল তোরে দাঁড় করাইলে আবার বিপদ হবে, চল।
বিপদ হবে, চল।
কিন্তু পিছনে যে দাঁড়ানো ছিল পাঞ্চ করে দেখছে ভিতরে মুসলমান লেখা, বাইরে তো পুরো আমাদের রূপরেখা, এটা কেন কুকিল হইয়া কাকের মতো সাজলো, এটাকে বসাও, তুমি বসো 2 ঘন্টা দেখানেই তারপরে চালবো।
আমাদের রূপরেখা তারপরে চালু।
কিন্তু আমরা তো আমাদের সমাজকে এটা বুঝাইতে পারতেছি না।
বুঝাইতে পারতেছি না।
আমাদের সমাজ মনে করে যে ওদের স্টাইলে সাজলেই বুঝি আমাকে খুব লাইক করবে, যদি লাইক করলো তাহলে 500 পাসপোর্ট নিয়ে 5 জনের ভিসা কেন দেয়?
সমাজ মনে করে সাজলেই বুঝি খুব লাইক করবে, লাইক করবে 500 ভিসা কেন দেয়?
1000 পাসপোর্ট নিয়ে 10, 15, 20 জনের ভিসা কেন দেয়?
ভিসা কেন দেয়, বাকিগুলা দেয় না কেন?
বাকিগুলা দেয় না কেন? দেখি তো মাঝে মাঝে এমবেসিতে এমন শ্বাস সাজে, ইউরোপিয়ানরা দেখলেও বলবে বাবা আমরাও তো পিছে, তুই আমাদের আগেই আসিস।
মাঝে মাঝে এমবেসিতে শ্বাস সাজে, বাবা আমরাও আমাদের আগেই আসিস,
কিন্তু তারপরও তো দেখি মুখ কালা করে বাহিরে চলে আসে, কি লো কানা পাসপোর্ট ফেরত দিয়া দিছে।
বাহিরে চলে আসে, কি লো পাসপোর্ট ফেরত দিয়া দিছে।
তখন বলতে মন চাই কিন্তু বলি না, আবার কোন ঝগড়া বাজে, এমনি তো হুজুর কো দোষের অভাব নাই।
ঝগড়া বাজে, দোষের অভাব নাই।
তখন মুখের উপরে বলতে মনে চায় এত সুন্দর সাইজা আসলেন তারপরও ভিসা দিল না, তাহলে সাইজা লাভটাই হলো কি, মেকআপই তো বেকার,
ভিসা দিল না, মেকআপই তো
টাকাগুলা ব্যবহারার্থক লাগলো।
অনর্থক লাগলো।
তো যেটা আমি বুঝাইতেছি এটা বোঝানো আমার উদ্দেশ্য না।
আমার উদ্দেশ্য না,
মনে আসলো এই জন্যই বলতেছি,
মনে আসলো এই জন্যই বলতেছি,
মানুষ মানুষের কাছে আকর্ষণের পাত্র হওয়ার জন্য মানুষের পক্ষ থেকে একটা ধারা নির্ধারিত আছে, কিন্তু আল্লাহর কাছে এই ধারা না।
মানুষ কাছে আকর্ষণের পাত্র হওয়ার জন্য মানুষের পক্ষ থেকে একটা ধারা নির্ধারিত আছে, কিন্তু আল্লাহর কাছে এই ধারা না।
আল্লাহর কাছে এই ধারা যদি হইতো যে মানুষ হইলেই হবে, তাহলে মানুষকে কোনোদিন আল্লাহ জানোয়ার বলতেন না।
আল্লাহর কাছে এই ধারা যদি হইতো মানুষ হলেই হবে, তাহলে মানুষকে কোনোদিন আল্লাহ জানোয়ার বলতেন না।
এক গাদা দেখাইলাম যাকে এত ভালোবাসলেন, এত ভালো যাকে বাসলেন।
গাদা দেখাইলাম, এত ভালোবাসলেন, ভালো যাকে বাসলেন।
বুঝানোর জন্য বলতেছি, এমনকি ফেরেশতাদেরকে পর্যন্ত আমাদের অনুগত্য করলেন।
ফেরেশতা আমাদের অনুগত্য করলেন।
আপনি ভাবতেছেন এই বডিটা আপনি খান, চলেন, ফিরেন এই জন্য পরিচালিত?
আপনি ভাবতেছেন এই বডিটা আপনি খান, চলেন, ফিরেন, এই জন্য পরিচালিত,
এই শরীরটা কে পরিচালনা করে?
পরিচালনা
ফেরেশতার মাধ্যমে পরিচালনা করে আল্লাহ।
ফেরেশতার মাধ্যমে পরিচালনা করে আল্লাহ।
নাহলে প্রযুক্তির দিকে যদি তাকান তো আপনার শরীরটার ভিতরে চলার কি সিস্টেম আছে আমাকে দেখান।
চলার কি সিস্টেম আছে আমাকে দেখান।
প্রযুক্তি হিসাবে আপনি আমাকে দেখান যে আপনার শরীরের ভিতরে এই অঙ্গটা চলার জন্য কোন সিস্টেমটা আছে বলেন।
হিসাবে আপনি আমাকে দেখান যে আপনার শরীরের ভিতরে এই অঙ্গটা চলার জন্য কোন সিস্টেমটা আছে বলেন।
আমি ডাক্তার নিয়ে আসবো আপনাদের এখানে, ডাক্তারকে জিজ্ঞেস করে তারপরে সত্যায়িত করব কোন সিস্টেম আছে প্রযুক্তি হিসাবে।
নিয়ে আসবো আপনাদের এখানে, ডাক্তারকে জিজ্ঞেস করে তারপরে সত্যায়িত করবো কোন সিস্টেম আছে প্রযুক্তি হিসাবে।
আপনার চোখে তো দেখার কোনো উপাদানই নেই, কানে তো শোনার কোনো উপাদান নাই, মুখে তো বলার কোনো উপাদান নাই।
চোখে তো দেখার কোনো উপাদানই নেই, কানে তো শোনার কোনো উপাদান নাই, মুখে তো বলার কোনো উপাদান নাই।
তো এটা বলে কি করা, এটা দেখে কি করা?
বলে কি করা, দেখে কি করা, ক্যামেরা দিয়া দেখে না।
তাও তো একটা ক্যামেরা দিয়া দেখে না, এক এক চোখ 13 কোটি ক্যামেরা, দুই চোখ 26 কোটি ক্যামেরা একসাথে দেখে।
এক এক চোখ 13 কোটি ক্যামেরা, দুই চোখ 26 কোটি ক্যামেরা একসাথে।
এটা তো ক্যাবেল আছে পিছনে, 1.6 সেন্টিমিটার জায়গা দিয়ে আল্লাহ 13 কোটির ক্যাবেল নিয়ে গেছেন, দুটাকে একসাথে লাগতে দেন না।
কেবল আছে পিছনে 1.6 জায়গা দিয়ে আল্লাহ 13 কোটি কেবল এটাকে একসাথে লাগতে দেন না।
দেখান তো দেখি প্রযুক্তি দিয়া, কোন অঙ্গটা প্রযুক্তি দিয়ে চলে?
কি প্রযুক্তি দিয়া, প্রযুক্তি দিয়ে চলে।
আপনার আমার ভিতর থেকে যে ডেলি 80,000 বার কার্বন ডাই অক্সাইড বাহির হয়, 80,000 বার দূষিতটাকে বাহির করেন আল্লাহ।
আপনার আমার 80,000 বার কার্বন ডাই অক্সাইড বাহির হয়, 80,000 বার দূষিতটাকে বাহির করেন আল্লাহ।
এটা কোনটা দিয়ে বাহির করেন?
কোনটা দিয়ে বাহির করে?
কোন প্রযুক্তি দিয়ে বাহির করে?
প্রযুক্তি দিয়ে বাহির করে।
এটা চলার মতো এখানে কোনো প্রযুক্তি মানুষের বিবেকে ধরবে না।
এখানে বিবেকে ধরবে না, যদি ধরতো তাহলে চোখের ডাক্তাররা কিনারা পাওয়া যেত।
যদি ধরতো তাহলে চোখের ডাক্তাররা এই পর্যন্ত কিনারা পাওয়া যেত। শত শত বৎসর গবেষণা, একজন না দুইজন না তিনজন না, লক্ষ লক্ষ চোখের ডাক্তার চোখ নিয়ে গবেষণা করতেছে।
শত বছর গবেষণা, একজন না দুজন না তিনজন না, লক্ষ লক্ষ চোখের ডাক্তার চোখ নিয়ে গবেষণা করতেছে।
যদি জিজ্ঞাসা করি কতটুকু গেলেন, রামপুরা পর্যন্ত না টিভি সেন্টার পর্যন্ত,
জিজ্ঞেস করে কতটুকু গেলেন রামপুরা পর্যন্ত সেন্টার পর্যন্ত,
তো বলবে কতটুকু গেলাম এটাও বলতে পারি না, শেষ কোথায় হবে, ল্যান্ডিং কোথায় হবে, এয়ারপোর্ট কখন আসবে, নামবেন কখন, তো বলবে এটাও জানি না।
এটাও বলতে পারি না শেষ কোথায় হবে, কোথায় হবে, নামবেন কখন, বলবে এটাও জানি না।
ছোট একটা চোখে যদি এই প্রযুক্তি ফিট হয়,
প্রযুক্তি ফিট হয়,
এটা তো চলে না কোনো প্রযুক্তি দিয়া, এটা তো কুদরত দিয়া আল্লাহ ফেরেশতার মাধ্যমে চালান।
চলে না কোনো প্রযুক্তি দিয়া, আল্লাহ ফেরেশতার মাধ্যমে চালান।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?